আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটা ওয়েল্ডিং মেশিন আসছে, ইনটাপ 200S। অর্থাৎ এস বলতে এই কোম্পানির মেশিনগুলো, এস বলতে যেটাকে বোঝায় সেটা হচ্ছে সিঙ্গেল বোর্ড, আর 3 বলতে হচ্ছে ট্রিপল বোর্ড বোঝায় আর কি। তো আমি একটু লাইন দিচ্ছি, এটা না, এই হচ্ছে সিরিজ লাইনে দিচ্ছি, সুইচ দিচ্ছি। দেখুন লাইটটা ফুল জ্বলে আছে, তার মানে হচ্ছে হয় রেকটিফায়ার শর্ট অথবা আইজিবিটি শর্ট। তো আমি কাজের সুবিধার্থে ভিডিওটা শর্ট করার জন্য আমি নাট বল্টুগুলো খুলে রাখছি। আমি ঢাকনাটা খুললাম এবং এই হচ্ছে মেশিনের অবস্থা। মেশিনটাকে আগে আমরা হচ্ছে ইয়ে করব, মানে ব্লোয়ার মেরে পরিষ্কার করে নিব, দেন আমরা হচ্ছে একটু কাজ করব। চলুন, তো আমি তাতালটাকে হিট দিয়ে নিয়েছি, এখন একটু ইয়ে করলাম। এবার আমার যেটা কাজ হবে সেটা হচ্ছে আইজিবিটির ঝালাইগুলো ক্লিয়ার করা। এই বোর্ডগুলোতে দেখা যাবে যে ম্যাক্সিমাম টাইমই দুই সাইডে ঝালাই থাকে এবং ডাবল প্রিন্টেড হয়। এগুলো আপনাকে এই বোর্ডগুলো খুব ভালো মতো হিট করে, তাতালটাকে হিট করে আপনার এই পার্টসগুলো খুলতে হবে। খুব একটা ক্লিয়ার হয়নি, তারপরেও আমরা যেটা করব সেটা হচ্ছে এই নাটগুলো খুলে ফেলবো। খুলে একটা কাপড় নিব, কাপড় নিয়ে এটাকে উঁচু করে দেন আমরা যেহেতু এটা রান ইয়ে করতেছে না, সেহেতু আমরা এটা হচ্ছে এইভাবে উল্টো দিক থেকে চাপ দিয়ে ধীরে ধীরে এটাকে খুলে ফেলবো। দেখুন খুলে আসছে, বাট খেয়াল রাখতে হবে কোনো প্রিন্ট উঠে গেছে কিনা। না, প্রিন্ট ওঠে নাই, তার মানে ওকে আছে। আর এইটা হচ্ছে একটু ক্রিটিক্যাল হবে, তারপরও হাতে একটু ছ্যাঁকা লাগতে পারে, দেখি কি অবস্থা হয়। খুলে গেছে, আলহামদুলিল্লাহ। তো যেহেতু খুলে গেছে, এবার আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে এগুলো ফুল ক্লিন করে ফেলবো। একটু রাং ধরিয়ে নেব। আচ্ছা, এখানে কিছু কথা আপনাকে বলে দিই। আমাদের মেশিনটা আইজিবিটি লাগানো ছিল হচ্ছে এটা এবং এটাতে। সো আমরা একটু ক্রস চেক করব, যেহেতু দুইটা আইজিবিটি ছিল, এক পাশে লাগানো ছিল আর এক পাশটা ফাঁকা ছিল। আমাদের যেহেতু একটু প্রিন্টিংয়ে মনে হচ্ছে আমার কাছে যেটা যে প্রবলেম হচ্ছে, সেহেতু আমি আর এক পাশটায় আইজিবিটি লাগানোর চেষ্টা করব। একটু আগে এটা ক্লিয়ার করে দেখতে হবে যে আসলে কি অবস্থায় আছে। ভালো করে দেখুন বন্ধুরা, আমি ক্লিন করে নিয়েছি। এখন আমি লাইন দিব। লাইন দেওয়ার পরে লাইটটা বন্ধ হয়ে যাওয়ার কথা। দেখুন মোটামুটি ফ্যান চলেছে, ডিসপ্লেও চলে আসছে। এই যে দেখেন ডিসপ্লে চলে আসছে, ডিসপ্লে আপ ডাউন হচ্ছে। তো এখন যেটা আমাদের কাজ করতে হবে, দেখুন এই অবস্থাতে আপনি হুট করেই কখনোই আইজিবিটি লাগাবেন না। লাগানোর আগে অ্যাটলিস্ট আপনাকে আগে ভোল্ট মাপতে হবে যে আইজিবিটি সেকশনে কোনো ভোল্ট আসছে কিনা। তো আমরা চেক করতেছি, এটাতে 5 দশমিক মোটামুটি ভোল্ট ঠিক আছে। তারপরও আমার কাছে আর একটা, এই যে দেখুন, এই একটা লাইট, মোটর সাইকেলের সিগন্যাল লাইট, এটা আমরা হচ্ছে একটু দিয়ে চেক করব। জ্বলছে, জ্বলেছে। এটা দিয়ে মাপলে সবচাইতে বেস্ট হয় আর কি। এটা ঠিক আছে। এখন আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আইআরএফ, অর্থাৎ 4688 যে আইসিটা আছে, এই যে দুইটা, এই দুটার দুই প্রান্তে ধরবো, লাইট জ্বলছে দেখুন, তার মানে আমাদের এটা ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা আইজিবিটি লাগাই দিব। চলুন আইজিবিটি লাগাই। বন্ধুরা, আমি মেশিনটা রিপেয়ার করে ফেলছি, এখন ওয়েল্ডিং করব আর কি। দেখুন মেশিন অন হয়ে গেছে। ওয়েল্ডিং করেন, দাঁড়ান বাড়াই দিচ্ছি, বাড়াই দিলাম, এখন করেন। না করেন। আমাদের মেশিনটা কমপ্লিট হয়ে গেছে। এখন মেশিনটা ডেলিভারি দিয়ে দিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।